তিতাস এক্সপ্রেস লঞ্চটি এখান থেকে ছেড়ে গেল। তো এটা এখান থেকে কোথায় যায় যারা জানেন কমেন্টে জানাবেন। তো এটা ছাড়ার আগে অনেকবার হুইসেল বাজিয়েছে। তো খুব সুন্দরভাবে লঞ্চটি এখান থেকে উঠে আসলো। আসলে গ্রামে থেকেও এই দৃশ্যগুলা অনেকদিন ধরে দেখা হয় না। আগে দেখা হতো আমাদের ফরদাবাদ গ্রামেই দেখতে পেতাম। ছোট ছোট ওই যে নিউ লোপা, এমভি মিশু, এই নিউ মিশু, এই লঞ্চগুলো দেখা যেত। এখন আর সেই লঞ্চগুলো এখন আর দেখা যায় না। রামচন্দ্রপুর যদি যাওয়া হয় তখন একটু দেখা যায় হয়, তবে এরকমভাবে লঞ্চগুলো যে যাচ্ছে সেই দৃশ্যগুলো আর দেখা হয় না। তো আজকে সেটা আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলায় এসে এই দৃশ্যগুলো দেখা হচ্ছে। তো আমার কাছে বেশ ভালোই লাগছে। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।